দাদা দাদা টুপি ধারা একটু সরাও দাদা, সরিয়ে।
তোমাদের আয়াম মূল আয়াম তো জানি, আমি বেরিয়ে গেছি, বেরিয়ে গেছে একবার আয়াম দিয়েছি 17টা। তাই ব্রাত্য বসু উনাকে নমিনেট করেছেন এই জিহাদিকে, সাবির আলীকে ব্রাত্য বসু নমিনেট করেছেন গভর্নিং বডি স্টেট নমিনি। আপনি ভাবতে পারেন, এডুকেশন ডিপার্টমেন্ট এখন তো গভর্নমেন্ট নমিনি আপনার সরাসরি বিকাশ ভবন এবং রাজ্য সরকার করে, মন্ত্রী পাঠায়, ভাবতে পারছেন? তার কোনো ব্যাখ্যা জানা নেই। আপনার কলকাতার মেয়র আরেক মন্ত্রী, তিনিও অনেক বড় বড় ভাষণ দেন, তিনি আজকে ওই ছেলেটার সম্পর্কে বলেছে এই দুষ্টু ছেলে না কি একটা ছেলে, হ্যাঁ পাকা ছেলে, পাকা ছেলে জিবির member, nominated by the education department, government of West Bengal, sending by the Bratya Basu, যিনি একজন প্রফেসর। লজ্জার আগে এই ধরনের লোক প্রফেসর, তার যে মেরুদণ্ডটা খুলে মমতা ব্যানার্জির কালীঘাটের আলমারিতে ঢুকিয়ে রেখে দিয়েছেন, এটাতে প্রমাণিত। আর মমতা ব্যানার্জি নিজে দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না, কারণ তার সরকার এই সাবির আলীকে গভর্নমেন্ট নমিনি করেছে।
আজকে আবার মদন মিত্র সাবিরকে সার্টিফিকেট দিয়ে বলছেন সাবির ভালো ছেলে, তারপরেই আবার হুমকি সুরে বলছেন, না হুমকি সুরে বলছেন ওদের যদি সাবিরকে নিয়ে সমস্যা থাকে আমরা পরের বার আবিরকে দিয়ে ব্যবস্থা করে নেব।
আমি এই ধরনের না আমি ব্যবস্থা তো ওরা করছেনই, ব্যবস্থা তো করছেন, ওই জন্য মগরাহাটে মহিলার এই অবস্থা হচ্ছে। ব্যবস্থা শুধু মহিলাদের বা বিরোধী দলের নেতাকর্মীদের নয়, নিজের দলের লোকেদের মধ্যেও তো ব্যবস্থা হচ্ছে। দুলাল সরকার থেকে সত্যেন চৌধুরী, তাদের বিরুদ্ধেও তো নিজেরাই নিজেদের ব্যবস্থা নিয়ে নিচ্ছেন, এবং সম্প্রতি নৈহাটিতেও। তো স্বাভাবিকভাবে ব্যবস্থা তো ওনারা নিতে পারছেন, তার কারণ অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রাণিত করছেন, তাই এই ধরনের কথাবার্তা বলছেন। আর এই ধরনের নেতাদের কথার উত্তর দেওয়ার দরকার নেই। এই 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 লোকটি গতকালই বলেছিল যে আমাদের পার্টিতে মানি ট্রানজাকশানের ভিত্তিতে সব হচ্ছে। ওনাকেও কেউ অফার করেছিল যে 10 কোটি টাকা দিতে, উনি মন্ত্রী হতেন, উনি যদি মন্ত্রী না হতে পারতেন 10 কোটি জলে যেত, আর মন্ত্রী হলে 20 কোটি কামাতে পারতেন।
তো উনি কালকে এই ধরনের কথা বলেছেন যে কোম্পানির একমাত্র ক্রাইটেরিয়া এক্সচেঞ্জ অফ মানি, তা সেখানে এদের সম্পর্কে কথাবার্তা বলে লাভ কি? আর ওই নেতার সম্পর্কে আমি বলবো না, কিন্তু ওদের এই আলীদেরকে বা আলামিন মণ্ডলদেরকে সাপোর্ট করতেই হবে, কারণ এরা 100-র মধ্যে 99টা ভোট এদেরকে দেয় বলে এরা এই কামারহাটি থেকে যেতে। একে যদি নমিনেট করে, নমিনেট করবে কিনা মালিক জানে কোম্পানির, তা যদি নমিনেট করে কামারহাটির হিন্দুরা তো ভোট দেবে না, হিন্দু ভোট ভাগ হয়ে যাবে, 60% পাবে বিজেপি আর 40% মানসবাবুরা আছে ভোট কাটার জন্য নেবেন, মানস মুখার্জিরা। সিপিএমের তো এটাই কাজ, হিন্দুদের ভোটটাকে কেটে এই অপশক্তিকে পশ্চিমবাংলায় বাঁচিয়ে রাখা। মাকুয়া এবং সেকুদের কাজ হচ্ছে এটা। ঠিক আছে, আমার অনেক কাজ আছে, আমি অনেকগুলো জায়গায় যাব, মুরলীধর সেন লেনে স্বপনদার বাড়ি যাব, দমদমে শেষ করবো ভাই।
আপনারা বারবার বলেছেন যে তৃণমূল নিজেরা নিজেদের, এক মিনিট, আপনারা বারবার বলছেন তৃণমূল তৃণমূলে লুটে পুটে খায়। আজকে মদন মিত্র করলে তো একই কথা, তৃণমূল।
না না, ওর সার্টিফিকেট ওর সম্পর্কে বলি না আমি, এদের বহু গুণ আছে, এরা একাধিক গুণে গুণান্বিত এবং যত রকম ম অক্ষর আছে সব ম অক্ষরে এরা পিএইচডি করেছে।
একটা শুনি, একটা লাস্ট বিদ্যা দানের জন্য যাদের।